এখন আমি যে মাদারবোর্ডটাতে কাজ করলাম এটা হলো গিগাবাইটের বি চারশো ষাট টেন জেনারেশনের একটা motherboard. এবং এই মাদারবোর্ডটার যদি আমরা ডিসপ্লেটা একটু দেখি তো ডিসপ্লে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থাতে আছে, কোনো রকম এখন কিন্তু সমস্যা নাই। এবং এই মাদারবোর্ডটা আমাদের কাছে পাঠাইছিল আসিফ ইকবাল ভাই। এখানে আরেকটা motherboard আমি দেখাবো। এই মাদারবোর্ডটা হলো Asus এর একশো দশ motherboard, এটা সিক্স জেনারেশনের। এই মাদারবোর্ডটা ময়মনসিংহ থেকে পাঠানো। তো আমি এগুলো দেখা দিচ্ছি যে এগুলোর কী প্রবলেমে আমাদের কাছে পাঠাইছিল। তো গিগাবাইটের এই মাদারবোর্ডটা যখন আমরা সুইচ করি তখন আপনার হচ্ছে অন হয়ে অফ হয়ে যাচ্ছিল। তো এখানে দেখেন আসিফ ইকবাল ভাই আমাদের সাথে প্রথমে কথা বলে, পরবর্তীতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আসিফ ভাই হচ্ছে এগারো তারিখে আমাদের শপ অ্যাড্রেসে মুন্না কম্পিউটার্সের নামে এগারো তারিখে আমাদের কাছে এটা বুকিং করে। এবং এটা ছিল তা সেটার বক্স। এবং আমি হচ্ছে মাদারবোর্ডটা রেডি করার পরে ভাইকে আমি হচ্ছে ভিডিওটা দিয়ে দিয়েছিলাম যে এটা যে মাদারবোর্ডটা হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়েছে সেটার বিষয়ে। এই মাদারবোর্ডটা আসলে কিভাবে আমি এটা ঠিক করলাম, অথবা আপনারা যখন কাজ করবেন তখন এই মাদারবোর্ডগুলোর আসলে প্রবলেমটা কোথায় কোথায় হয়, অথবা কোন জায়গা আপনারা চেক করবেন, অথবা কেন এই motherboard একবার অন হয়ে অফ হয়ে যায়, এই জিনিসটাই আলোচনা করব আজকের ভিডিওতে। বি চারশো ষাট motherboard দেখাচ্ছিলাম এবং এটা হলো টেন জেনারেশন এবং I five processor আছে আসিফ ইকবাল ভাইয়ের। এটা হলো যশোর থেকে পাঠানো এবং মাদারবোর্ডটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থাতে আছে। এখন যদি আমি সুইচ করি, আমি একবার একটু টার্ন অফ করে আপনাদেরকে দেখাবো মাদারবোর্ডটা। আমি টার্ন অফ করতেছি, যাই হোক আমি এটা শাটডাউনে গেলাম। তো এখন মাদারবোর্ডটা বন্ধ হয়ে গেল, আমরা অন করছি। তো অন করলে এই সুইচ করব, কি হচ্ছিল যে এটা একবার অন হয়ে অফ হয়ে যাচ্ছিল। এখন দেখেন কোডিংগুলো চলে আসতেছে, ফ্যান রোটেট ঠিক আছে এবং gigabyte দিয়ে ডিসপ্লেতে চলে যাবে। তো মাদারবোর্ডটা রেডি হওয়ার পরে আমি এখানে দেখাচ্ছিলাম আসিফ ভাইকে যে ভিডিও দিয়ে দিয়েছি যে আসিফ ভাই আপনার মাদারবোর্ডটা ওকে হয়ে গেছে। তো যশোর থেকে পাঠানো আসিফ ভাইয়ের এই motherboard ten generation i five processor দিয়ে motherboard একদম ওকে। এখন এই যে একশো দশ যে মাদারবোর্ডটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এটা তো হলো ময়মনসিংহ থেকে পাঠানো। এই মাদারবোর্ডটাও যে ওকে হয়েছে সেটারও আমরা ভিডিও করে পাঠিয়ে দিয়েছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই মাদারবোর্ডগুলোর আসলে বেসিক কিছু জিনিসের উপরে চলে, যেমন এই মাদারবোর্ডটা যদি আমরা এখন দেখতে যাই যে এই motherboard পাঠাইছে হচ্ছে ময়মনসিংহ থেকে, আমাদের কাছ থেকে অ্যাড্রেসটা নেয় এবং ভাই হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা হলো এগারো তারিখে বুকিংটা দিছিল ফারসিন খান ভাই ময়মনসিংহ থেকে, এইভাবে বক্স করে পাঠায়। এবং এইটার ভিডিওটাও কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি যে ভাই আপনার মাদারবোর্ডটা ওকে হয়ে গেছে। এই যে ডিসপ্লে, এটাও কিন্তু আপনার no display কেস ছিল এবং একবার অন হয়ে অফ হয়ে যাচ্ছিল। তো এইগুলোর প্রবলেমটা কি হয়, কেন অন হয়ে অফ হয়ে যায়, আমি খুব অল্প ছোট করে, বেশি বড় ভিডিও করব না, অল্প করে আপনাদেরকে জানাই দেবো যে বেসিক কি ট্রিক্স আপনারা ব্যবহার করতে পারেন যদি এই ধরনের প্রবলেম হয়। আমি এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হলো টেন জেনারেশনের বি চারশো ষাট মাদারবোর্ডের বোর্ড ভিউ। আসলে বোর্ড ভিউ লাগবে না, বোর্ড ভিউ এর প্রয়োজন হবে না যদি আপনি প্রসেসরের রিকোয়ারমেন্টসটা জানেন। যেমন এই যে প্রসেসর, এখানে যে প্রসেসরটা আছে এটা কি ten generation processor i five, আর এটাতে কি প্রসেসর আছে, আচ্ছা, এই মাদারবোর্ডটা আমি একটু টার্ন অফ করে দিচ্ছি, আমি বন্ধ করতেছি। আমরা ডিসপ্লেটা একটু শাটডাউন দিচ্ছি এই কারণে যে এটা আমাদের এখন দরকার নাই। এই মাদারবোর্ডটারও আমি প্রসেসরটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রসেসর আছে ধরেন I five processor. এখন এই যে প্রসেসর, এই প্রসেসর I five এবং এই প্রসেসর টেন জেনারেশন, এটা সিক্স জেনারেশন এবং এটা টেন জেনারেশন। এই প্রসেসরগুলোর রিকোয়ারমেন্টস কি, এরা কিভাবে চলে সেই জিনিসটা একটু দেখাবো। আপনারা যখন কাজ করবেন তখন আপনারা ঠিক এই জিনিসটা ফলো করবেন, তাহলে আশা করি খুব সহজে কাজ করতে পারবেন। প্রসেসরের কথা যদি বলি, এটা হলো কমিট লেক টেন জেনারেশনের প্রসেসর, কমিট লেক সিপিইউ, এবং এই সিপিইউতে কত ওয়াট লাগবে সেটা এখানে বলা আছে। ভোল্টেজ কটা লাগবে জাস্ট আপনি শুধু মাথায় নেবেন যে কয়টা ভোল্টেজ আপনার তৈরি হচ্ছে, কয়টা ভোল্টেজ তৈরি হয় নাই। ভিসিসি কোর, ভিসিসি জিটি মানে graphics core, V C C S A system agent, V D D Q RAM voltage, V C C I O, V C C S T, P L L, এই ভোল্টেজগুলো তৈরি হতে হবে এবং এই ভোল্টেজগুলো কত করে হবে সেটা কিন্তু এই পাশে সব উল্লেখ করা আছে, কত অ্যাম্পিয়ার সেটাও উল্লেখ করা আছে। তো আমাদের এত অ্যাম্পিয়ার দেখার বোঝার দরকার নাই, আমরা ভোল্টেজগুলো শুধু দেখব। খুব সহজ হিসাব যে আমার কোন কোন ভোল্টেজ তৈরি হচ্ছে, কোন কোন ভোল্টেজ তৈরি হচ্ছে না, আপনি শুধু এতটুকু দেখবেন। তো সিপিইউ কোর ভোল্টেজ হওয়ার জন্য বেশ কিছু ভোল্টেজের প্রয়োজন হয়, সেই ভোল্টেজগুলো হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এখন এখানে আমি আর একটা ডায়াগ্রাম ওপেন করে রাখছি। এটা হলো ধরেন যে স্কাইলেক সিক্স জেনারেশনের। তো সিক্স জেনারেশনে এটা অবশ্যই ডিডিআর থ্রি র্যামের, তো ডিডিআর ফোর হলে ওয়ান পয়েন্ট টু ভোল্ট হবে, আর এখানে V P P voltage two point five হচ্ছে র্যামের জন্য প্রয়োজন হবে। এতটুকুই শুধু পার্থক্য, কিন্তু এই সাইডগুলো সব ঠিকই থাকবে সিপিইউ কোরের জন্য। তো দেখেন আপনার স্কাইলেক সিক্স জেনারেশনে V C C core, G T graphics core দুটা ভোল্টেজ কমন আছে, এস এ আইও এই দুটা ভোল্টেজটা তৈরি হতে হবে, পিএলএল ভিডিকিউ র্যাম ভোল্টেজটা লাগবে। এখানে যে ভোল্টেজগুলো প্রয়োজন হচ্ছে এই ভোল্টেজগুলো তৈরি হতে হবে। যদি কোনো কারণে আপনার এই ভোল্টেজের কোনো একটা ভোল্টেজ মিসিং হয় তাহলে কিন্তু আপনার মাদারবোর্ডটা ট্রিপ করবে, তার মানে আপনার অন হতে গিয়েই অফ হয়ে যাবে। এই হলো প্রসেসরের সিস্টেম। এই মাদারবোর্ডগুলোতে কিন্তু ঠিক একই রকম এরকমই ঘটনা ঘটে। যেমন এখানে একটু র্যামের কথাটা আসাতে একটু বলে দিই, র্যামটা এখানে লেখা আছে D D R three L one point three five, V T T হলো পয়েন্ট সিক্স ফাইভ ভোল্টেজ। যদি ডিডিআর ফোর হয় তাহলে one point two volt, V T T হলো এটার হাফ হবে তাহলে পয়েন্ট সিক্স জিরো হবে, আর এক্সট্রা র্যামের জন্য টু পয়েন্ট ফাইভ ভোল্ট লাগবে। এই এতটুকু পার্থক্য ডিডিআর ফোর আর ডিডিআর থ্রি এই এটার মধ্যে র্যামের ভিতরে। মাদারবোর্ডে যখন আমরা কাজ করব তখন কি কি করতে হবে, আমাদেরকে প্রসেসরের হিসাবটা মাথায় রাখতে হবে যে আমাদের প্রসেসরে কয়টা ভোল্টেজ লাগতেছে, সিপিইউ কোর লাগতেছে, গ্রাফিক্স লাগতেছে, এসএ লাগবে, আইও লাগবে, পিএলএল ভোল্টেজ লাগবে। তো কোনো না কোনো মাদারবোর্ডে আপনার হচ্ছে যে একটা না একটা ভোল্টেজ মিসিং হয়ে যায়, তো যার কারণে দেখা যাচ্ছে মাদারবোর্ডটা যখনই আমরা সুইচ করতে যাব তখন অন হয়ে অফ হয়ে যাচ্ছে। এখন এই মাদারবোর্ডে কি হয়েছিল এটা যদি আমি দেখাই, আপনার motherboard, আপনি যখন একটা মাদারবোর্ডে কাজ করবেন তখন কিন্তু আপনার ওই মাদারবোর্ডে কিন্তু সেম প্রবলেম নাও হতে পারে। যেমন আমি একটা motherboard দেখাচ্ছি, একশো দশ মাদারবোর্ডটা নিয়ে আসো।
একশো দশ এই মাদারবোর্ডটা এখানে একটু সামনে এখানে রাখো। এই মাদারবোর্ডটাতে কিন্তু পিএলএল ভোল্টেজ মিসিং আছে। এই ভোল্ট মাদারবোর্ডটা আমি এখনও কাজ করি নাই, মাদারবোর্ডটা কাজ করবো। এটা কিন্তু একশো দশ গিগাবাইটের একশো দশ। এই মাদারবোর্ডটা কিন্তু আমি যদি এখন লাইন দিয়ে দেখবেন যে ফ্যানটা খালি রোটেট হয়ে অফ হয়ে যাবে, রোটেট হয়ে অফ হয়ে যাবে। তো এইটার সমস্যাটা কি? এটার সমস্যাটা আমরা কিন্তু অনেক সময় দেখি, আমাদের কাছে আজকেও নাটোর থেকে এক ভাই motherboard নিয়ে এসেছিলো একশো দশ গিগাবাইটের। সেই মাদারবোর্ডে এক ভাই স্থানীয় নাটোরের, সেই ভাই হচ্ছে পিসিএসে হিট দিছে, এইখানে হিট দিছে, এমন হিট দিয়া দিছে যে বোর্ড লাল করে ফেলছে। ইভেন ভিআরএম চিপে, যেহেতু সিপিইউ কোর হচ্ছে না, ভিআরএম চিপে এমন হিট দেওয়া দিছে এই পাশগুলো লাল হয়ে গেছে। তো ভাই সেই মাদারবোর্ডগুলো কিন্তু আর হয় না, হইতেও চায় না, এবং ওই মাদারবোর্ডগুলো রেডি করলেও ওই মাদারবোর্ডগুলো কিন্তু আর ভালোভাবে টেকসই হয় না। তো এই মাদারবোর্ডটা যেমন অন হয়ে অফ হচ্ছে, তো এখন দেখতে হবে যে আমাদের কয়টা ভোল্টেজ এখানে তৈরি হচ্ছে। আমি প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে এই gigabyte মাদারবোর্ডের ভোল্টেজ সিকোয়েন্স নিয়ে কথা বলছি, যেমন আপনার থ্রি ভোল্ট, ফাইভ ভোল্ট কিংবা ডুয়াল পিসিএস এই ভোল্টেজগুলো, সেগুলো নিয়ে কথা বলবো না। আমি আজকে বলছি যে যদি আপনাদের মাদারবোর্ডে এরকম প্রবলেম হয় যে আপনারা সুইচ করছেন, সুইচ করা মাত্রই অন হয়ে অফ হয়ে যাচ্ছে, তাহলে আপনার ভোল্টেজ রিকোয়ারমেন্টগুলো আপনারা ফলো করতে শুরু করবেন যে আপনাদের কয়টা ভোল্টেজ তৈরি হচ্ছে মাদারবোর্ডে, কোন ভোল্টেজ মিসিং আছে, কয়টা ভোল্টেজ তৈরি হচ্ছে, জাস্ট এটা ফলো করবেন। যদি আপনি সেই জিনিসটা ধরতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অনায়াসে যে কোনো ধরনের motherboard আপনি কিন্তু নর্মালি কাজ করতে পারবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এই পেজটা রাখছি, এটা হচ্ছে মাদারবোর্ডের দেখেন তিনটা স্টেট আমরা জানি, এস ফাইভ, এস থ্রি এবং এস জিরো, তিনটা স্টেটে motherboard কিন্তু কাজ করে। সেটা ল্যাপটপের motherboard অথবা ডেস্কটপের motherboard যেটাই আপনি বলেন না কেন, এদের সিস্টেমটা হলো একই, এস ফাইভ, এস থ্রি এবং এস জিরো তিনটা স্টেটে কাজ করে। আপনি যখন পাওয়ার দিয়ে রাখবেন তখন একটা স্টেট পর্যন্ত থাকবে, তারপরে আপনি যখন সুইচ করবেন তখন একটা স্টেটে যাবে, এস থ্রিতে যাবে, পাওয়ার বাটনের আগ পর্যন্ত একটা স্টেট, পাওয়ার বাটনের পরে আর একটা স্টেট, এবং লাস্টে যায় যখন ডিসপ্লে আসে তখন একটা স্টেটে থাকে। তো তিনটে স্টেটের মধ্যে এর কমন, এখান থেকে আমি দেখাই কমন দুই তিনটা জিনিস থাকে। যেমন আপনার এসএলপি এস ফোর আসবে চিপসেট থেকে, তখন আপনার কোন কোন ভোল্টেজটা তৈরি হবে, তারপরে যখন এসএলপি এস থ্রি আসবে তখন কোন কোন ভোল্টেজ তৈরি হবে। এই জিনিসগুলো আপনি যদি মাদারবোর্ডের ডায়াগ্রাম একটু স্টাডি করেন তাহলে কিন্তু এইগুলো কাজ খুব সহজে বুঝতে পারবেন। P S on, power supply on, এইটা যখন হবে, মানে মাদারবোর্ডটা যখন ফুললি টার্ন অন হবে, P S on, power supply on, এইটা যখন অন হবে তখন কোন কোন ভোল্টেজ, বারো volt, five volt, three volt, এগুলো হলো পাওয়ার সাপ্লাই যেটা টোয়েন্টি ফোর পিন কানেক্টার থেকে সেগুলো কিন্তু রিলিজ হয়ে যাবে। তারপরে ভি ভিসিসি আইও হবে, এসএ হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে কারণে motherboard সবচেয়ে বেশি ট্রিপ হয়, আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দিচ্ছি, পাওয়ার গুড মিসিং হয়। মাদারবোর্ডে বেশ কিছু পাওয়ার গুড থাকে, আমরা শুধু ভোল্টেজ লেভেলগুলো আমরা চেক করি, যখন সব ভোল্টেজ ঠিক থাকবে তারপর যদি motherboard ট্রিপ করে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই পাওয়ার গুডগুলো চেক করবেন। কোন পাওয়ার গুড, আসেন একটু পিকচারটা দেখে নিই। এই যেমন অল পাওয়ার গুড লেখা আছে, তারপরে আপনার পিসিএস পাওয়ার ওকে আছে, সিস্টেম পাওয়ার ওকে আছে। আমি একটা পিকচার মনে ওপেন রাখছি, আমি দেখাই, যদি সেখান থেকে যদি আপনাদেরকে একটু দেখাতে পারি।
আচ্ছা, এটা হলো একশো দশ একটা মাদারবোর্ডের আপনার হলো পাওয়ার সিকোয়েন্স। এখান থেকে এখানে কিন্তু ডিটেলস নাই, এর আগেও আমি পিকচারটা দেখাইছি, আপনারা যারা দেখেননি সে ভিডিওটা আপনাদের জন্য হয়তো বা এটা অনেক হেল্পফুল হবে। দেখেন যেই সিকোয়েন্সগুলো আছে আমি প্রথম থেকে এগুলো সিকোয়েন্সগুলো বলবো না, যেহেতু ভিডিও অনেক বড় হবে। যদি এইটার ফুল ফুল সিকোয়েন্সটা আপনারা আবার জানতে চান বলবেন, আমি ফুল সিকোয়েন্সটা আবার বলে দেবো। যেমন এখানে দেখেন ভিটিটি পাওয়ার গুড, এই একটা পাওয়ার গুড, এই পাওয়ার গুডটা হওয়ার পরে কিন্তু আপনার সিপিইউ করে ভোল্টেজ তৈরি হবে। সিপিইউ করে ভোল্টেজ তৈরি হওয়ার পরে বারো নম্বরে দেখেন ভিআর রেডি, মানে সিপিইউ এর যে কোর ভোল্টেজের যে পাওয়ার গুড সেটা কিন্তু আয়োর কাছে যাবে। আয়োর কাছে গেলে P C S power okay, system power okay, এই পাওয়ার ওকেগুলো কিন্তু যেতে হবে। কার কাছে যাবে? এটা হলো পিসিএস এর কাছে। পিসিএস এর কাছে তিনটা পাওয়ার গুড পরপর যাবে। সেই তিনটা পাওয়ার গুড হওয়ার পরে কিন্তু ক্লকটা অ্যাক্টিভেট হয় এবং bios তখনই কাজ শুরু করবে যখন ক্লক অ্যাক্টিভেট হবে। অতএব bios অ্যাক্টিভেট চলার আগে অবশ্যই ক্লক সেকশনটাকে আপনার চালু হতে হবে। তো এই তিনটা পাওয়ার গুড আপনার হচ্ছে কিনা এটা আপনাকে চেক দিতে হবে। এটা আয়তে আপনি চেক দিতে পারবেন যে পাওয়ার গুডগুলো হচ্ছে কিনা, এবং এই পাওয়ার গুডগুলোর মিসিংয়ের কারণে কিন্তু motherboard অনেক সময় ট্রিপ করবে। তো আপনাদেরকে দেখতে হবে যে সিপিইউর সব ভোল্টেজ তৈরি হচ্ছে কিনা, তারপরে দেখতে হবে পাওয়ার গুড হচ্ছে কিনা, তারপরে দেখতে হবে ক্লক তৈরি হচ্ছে কিনা। এই জিনিসগুলো একটার পর একটা চেক করতে হবে। সেক্ষেত্রে এইভাবে আমরা যদি কাজ করি তাহলে খুব সহজে আপনি হচ্ছে মাদারবোর্ডকে খুব ইজিলি আপনি এটা রেডি করতে পারবেন। এই আসিফ ইকবাল ভাই আমাদের কাছে মাদারবোর্ডটা পাঠাচ্ছিল যশোর থেকে। তো মাদারবোর্ডটা এখন একদম ওকে অবস্থাতে আছে, কোনো রকম সমস্যা নাই, এবং ময়মনসিংহ থেকে পাঠানো। এটা হলো ফারসিন ভাইয়ের motherboard. এটার অবশ্যই একটা জিনিস হয়েছে, এইটার মাদারবোর্ডের অবশ্য প্রসেসরটা মনে হচ্ছে একটু প্রবলেম হয়েছে। এই যে গিগাবাইটের একশো দশ যেটা আপনাদেরকে বলছিলাম, এই মাদারবোর্ডটা যেমন অন হয়ে অফ হচ্ছে, তো এইটার হলো পিএলএল ভোল্টেজটা মিসিং আছে। এখন এই মাদারবোর্ডটা যদি আপনি কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি ডায়াগ্রামটা নেন, এই একশো দশের যদি ডায়াগ্রাম নেন, পিএলএল কোথায় আছে, কোথায় থেকে কোথায় যাবে, আপনি কিন্তু নর্মালি এটা ট্রেস আউট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার আসলে মাদারবোর্ডের কাজ করা খুব একটা ডিফিকাল্ট না। আপনি যদি বোর্ড ভিউ হয় তাহলে বোর্ড ভিউ হলে একটা কোন জায়গাতে কোন কম্পোনেন্টসটা আছে সেটা আপনি ধরতে পারবেন। আর হচ্ছে যদি ডায়াগ্রাম থাকে তাহলে কোনটা কোন জায়গাতে কত ভোল্টেজ হবে সেটাও আপনি বুঝতে পারবেন। আর বোর্ড ভিউর সুবিধা হলো কোথায় থেকে আসছে কোথায় যাবে এই লোকেশনগুলো, যেমন ভিটিটি পাওয়ার গুড যদি আমি এখানে সিলেকশন করি, ভিটিটি পাওয়ার গুডটা কোথায় থেকে আসছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন যে ভিটিটি পাওয়ার গুডটা তেতাল্লিশ নম্বর পিন থেকে ঠিক এই জায়গাটাতে চলে গেছে। তারপরে কোন জায়গায় যাবে সেই জিনিসগুলো একটার পর একটা দেখা যায় আর কি। এটা হোক, এটা কাজের কাজ করতে করতে হয়, কিন্তু বেসিক্যালি আমাদেরকে আগে জানতে হবে যে সিপিইউতে কয়টা ভোল্টেজের প্রয়োজন হয়, সেই জিনিসটা আপনারা জানবেন। আর হচ্ছে আপনার এটার সিকোয়েন্সটা জানতে হবে যে সিকোয়েন্সটা আপনার কোনটার পরে কোন ভোল্টেজটা তৈরি হয়। আর প্রসেসরের জন্য যদি এখানে একটা ভোল্টেজও মিসিং হয় তাহলে প্রসেসর motherboard ট্রিপ করবে, পাওয়ার গুড যদি মিসিং হয় ট্রিপ করবে, ক্লক সেকশন যদি না কাজ করে, ক্লক সেকশন যদি কাজ না করে তাহলে কিন্তু ভাই ডিসপ্লে আসবে না। এখানে একটা বড় ব্যাপার হলো যে আপনার সব ভোল্টেজ ওকে আছে, পাওয়ার গুড আছে, ক্লক সেকশন অ্যাক্টিভেট না হলে ডিসপ্লে আসবে না। তো এটা হলো আলাদা একটা বিষয়, ক্লক সেকশন নিয়ে জানতে চাইলে সেটা।
ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।